Neta Noy Janata আপনাদের স্বাগত। আমি ইরন রয়েছি ভারত বাংলাদেশ সীমান্ত পেট্রাপোলে, Bongaon লোকসভা কেন্দ্রের মধ্যে পরে এই সীমান্ত। এই সীমান্তের আশপাশে যারা থাকেন তারা কি ভাবছেন, কতটা উন্নয়ন হয়েছে, সেই সব বিষয়ে কথা বলবো আম জনতার সঙ্গে। Neta Noy Janata আজ Bongaon লোকসভা কেন্দ্রে, আসুন আমার সঙ্গে। Neta Noy Janata Bongaon লোকসভা কেন্দ্র, আর আমরা দাঁড়িয়ে রয়েছি কোথায়? পেট্রাপোল সীমান্ত। সেই পেট্রাপোল থেকে কয়েক পা এগিয়ে আসলেই পাশেই বর্ডার। এই অঞ্চল কিরকম আছে?
উন্নতিটা ভালোই হয়েছে,
হয়েছে এই যে উন্নতি হয়েছে, কি কি হয়েছে জিজ্ঞেস করি, বলতে পারবেন?
এই রাস্তাঘাট হয়েছে, আমাদের পরিষেবাটা ভালো পাচ্ছি।
আচ্ছা, এটা তো বর্ডারের পাশের অঞ্চল, বর্ডার অনুপ্রবেশ নিয়ে একটা বিস্তর অভিযোগ হয়, টপকে চলে আসে, সেসব এখন আর আছে?
হ্যাঁ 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 হ্যাঁ, না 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 না, সেটা নেই, সেটা ফুল বন্ধ নেই।
অনুপ্রবেশের সমস্যা নেই। কি ভেবে ভোট দেবেন, কি উন্নয়ন চান?
মোদি থাকবে, মোদিকেই দেবো ভোটটা।
মানে মোদি মুখ, শান্তনু ঠাকুর ফ্যাক্টর নয়, মানে পদ্মফুলি মুখ।
না। হুম।
ভোট আসবে ভোট যাবে, এই বর্ডারের পাশে থাকা মানুষরা কতটা উন্নতি পায়, কতটা উন্নতি হয়?
এখানে কোনোই আমরা উন্নতি পেলাম না, কোনো পাইনি। যারা আমাদের এখানে আমরা কিছু লোক আছে লেবারি কাজ করে খাই,
এখানে অনেকে তো ঘুরতেও যায়,
হ্যাঁ ঘুরতেও যায়, খুবই কমে গেছে দিকে, না খুবই কম।
যাচ্ছে না মানুষ। আর কি কি সমস্যা ফেস করেন একদম বর্ডারের পাশে থাকেন তো, কি কি সমস্যা আছে?
বর্ডার এমনি প্রশাসনের সমস্যা আমাদের কোনো নেই, প্রশাসনের সমস্যা বিএসএফ প্রশাসন যেটা আছে এরা, এখানে কোনো অশান্তি গন্ডগোল কোনো এইসব কোনো আমাদের এখানে নাই, এখানে আমরা সব মিলেমিশে থাকি।
এখানে তৃণমূল বিজেপি লড়াই কি হাড্ডাহাড্ডি?
হ্যাঁ হাড্ডাহাড্ডি হবে।
বলছি এই যে Bongaon র বাসিন্দা আপনি, Bongaon র মানুষ হিসেবে কেমন আছেন?
ভালো আছি।
এটা বর্ডারের পাশেই বাড়ি আপনাদের?
হ্যাঁ হ্যাঁ,
হ্যাঁ, কোনো সমস্যা আছে?
সমস্যা কিছুই নেই, আবার সমস্যা অনেক কিছুই।
এই যে বর্ডারের পাশে থাকেন, বর্ডারের অনুপ্রবেশের একটা সমস্যা আগে ছিল, এখন কি আছে?
হুম, আগে ছিল, এখন হ্যাঁ এখনও আছে।
এই যে কাজকর্ম, তার হাল কিরকম?
কাজকর্ম এখন একটা খুব একটা ভালো না, কাজ গরম না, গরমের সময় এখন একটু কাজ হালকা।
নেই কাজ? না সেটা তো কি কাজ করো তুমি? আপনি?
আমি এই ভ্যান চালাই।
আমি বলছি কলকারখানা, চাকরি বাকরি সুযোগ কিরকম? চাষের সুযোগ
চাকরি বাকরি চাষবাস হচ্ছে, করছে লোকে। ওই
আর চাকরি বাকরি
চাকরি বাকরি কোথায়? চাকরি বাকরি, চাকরি বাকরি কোথায়?
নেই?
শান্তনু ঠাকুরকে চেনেন?
হ্যাঁ হ্যাঁ
হ্যাঁ, 5 বছরে তো এমপি ছিল, কিরম কাজ করেছেন?
হ্যাঁ, ভালোই করেছে।
Bongaon কতটা ভালো আছে
Bongaon এমনি চিরকালই ভালো ছিল, এখন বর্তমান ঠিক মনোভূত হচ্ছে না ভালো না।
মনে হচ্ছে না। আপনার এবারের ভোটের ইস্যু কি, মানে কি ভিত্তিতে যাকেই দিন, আপনি কিরকম এমপি চান,
চাই যাতে দেশের উন্নতি হোক, দেশের ভালো হোক, জনসাধারণ সব ভালো থাকুক, উপকার হোক, হ্যাঁ, সুষ্ঠুভাবে থাকুক।
সুষ্ঠুভাবে যে চালাবে,
এখানে তো আমাদের বাংলায় তো কোনো কলকারখানা কিছুই নেই, কর্ম হচ্ছে কি অভাব। হ্যাঁ, এখানে মানুষের রুটি রোজগার খুবই কমজোরি। হ্যাঁ, ঠিক মতো ইনকাম করতে পারে না, আয় ছাড়া ব্যয় বেশি।
কি ইস্যুতে ভোট দেবেন?
রাস্তাঘাট ভালো হবে, যুবক যুবতীরা চাকরি পাবে, এইতেই আমি ভোট দেবো।
ইয়েস, অনুপ্রবেশ সমস্যা, সেই সমস্যা কি এখন আর আছে এই Bongaon য়?
আগে যতটা ছিল অতটা নেই, কিন্তু তার ভিতরেও আছে অনেক প্রচুর লোক আছে, তারা পাসপোর্ট করে এই দেশে এসে, হ্যাঁ, জমি জায়গা সব নাগরিকত্ব সব পেয়েছে, দুটো পয়সার বিনিময়ে সব কিছু করে দিয়েছে তাদের বাড়ি ঘর দুয়ার। কারণ আমি কিছুদিন আগে বাংলাদেশে আসার সময় একটা লোক বলছে যে দাদা এই আপনার ট্যুরিস্ট ভিসায় যেতে দিচ্ছে বাংলাদেশ কাস্টম? বললো হ্যাঁ দিচ্ছে। তখন আমি বললাম যেতে দেবে কেন, আপনারা তো ওই দেশে যান, ইন্ডিয়ায় যান ভোটটা দিতে, ভোট দিয়ে আবার চলে আসেন। তারপরে ওই লোকই আমার পরে বললো যে হ্যাঁ ইন্ডিয়ায় বাড়ি ঘর টর সবই আমার আছে, আমি বাংলাদেশে সার্ভিস করি।
ভারতীয় নাগরিক চাকরি করেন বাংলাদেশে, মানে ওখানেও, তার মানে ওখানেও পরিচয়পত্র আছে।
হ্যাঁ, ওখানেও পরিচয়পত্র, তার বাপ ঠাকুর দাদার সম্পত্তি আছে, আবার এইখানেও নতুন করে সে বাড়ি ঘর দুয়ার সব করে।
এরকম কি ভোটের সময় এই Bongaon অঞ্চলে ওপার থেকে লোক আসেন নাকি ভোট দিতে, এরকম আছে?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এরকম আছে আছে।
আছে? এবারের ভোটে আপনার ইস্যু কি?
ভালো রাস্তা, ফ্লাইওভার, যানজট কমানো, আলো, এইগুলো কথা বলার লোক চাইছি আমরা। যা
শান্তনু ঠাকুর 5 বছরে বলেননি?
5 বছরে বলিছে কি বলিনি সেটা বড় কথা না, আমরা কিন্তু উন্নয়নের কোনো এখনও কিছু পাইনি।
আচ্ছা, কর্মসংস্থান এই Bongaon অঞ্চলে কেউ বলে, কোনো রাজনৈতিক দল বলছে?
কর্মসংস্থান Bongaon র একটা বড় ইস্যু। এখানকার সকালবেলায় ট্রেনে উঠলেই বোঝা যায় কত লোক কর্মসংস্থানের জন্য কলকাতায় যায়, সেটা 8টার থেকে।
অনেকেই বলেন যে Bongaon লোকালে ওঠা যায় না।
হ্যাঁ, ওটা যায় না, কলকাতায় যায়, কাজের সোর্সে যায় তারা।
আপনি যখন ভোট দেবেন কোনটা মাথায় রাখবেন?
আমি যেহেতু Bongaon র ভোটার, Bongaon লোকসভার ভোটার, আমি Bongaon র উন্নয়নটাই মাথায় রাখবো। এবার সেক্ষেত্রে কাকে ভোট দেবো সেটা আমার ব্যক্তিগত ব্যাপার।
ঠিক, কিন্তু উন্নয়ন চাই।
হ্যাঁ, ঠিক আছে, উন্নয়ন চাই, যেই জিতুক আমার উন্নয়ন চাই, আমার Bongaon কে যেন ভারতবর্ষের সামনে রিপ্রেজেন্ট করতে পারি।
ঠিক, আমরা Bongaon কে যেন, ইয়েস, Bongaon যেন বিশ্বমঞ্চে আরও বড় করে জায়গা নেয়।
5 বছর তো একটা হিসেবের খাতা আছে আপনার কাছে, একজন ভোট দিয়ে একজনকে এমপি করেছিলেন, অতীতেও যাকে করেছেন, কি প্রত্যাশায় করেছেন, কি প্রত্যাশা পূরণ হলো?
বিষয়টা হচ্ছে এখন যেন ইলেকশান বা নির্বাচন যাই বলেন, এ যেন একটা প্রমোশনের জায়গা হয়ে গেছে। কিছু মানুষ যারা সংসদে যাচ্ছে, দেশের কথা বলবে, দেশের কথা ভাববে, তারা যে আজ কতটুকু ভাবে আর বলে এটা নিয়েই সন্দিহান আছে।
সবাই সমান বলছেন,
না, তা থাকলে কি আর একটা দেশ চলে? রাজনৈতিক নেতারা ভাবে তাদের নিজের কথা, আর আমরা এক শ্রেণীর মানুষ আছি, আমজনতা, যারা আমাদের নিজের স্বার্থের জন্যে আমরা এগিয়ে যাই। আমি ওই দলটার পেছনে গেলে আমি কিছু পাবো, তাহলে এই দলটাই আমার কাছে সেরা।
মানে give and take.
Give and take, একদম তাই।
সিএ নাগরিকত্ব প্রয়োজন, ভোট বাক্সে এই সিএ এর প্রভাব আছে।
শোনেন, আমি সিএ সম্পর্কে ডিটেলসে যদি আপনাকে জানতে চান, আমি ওইখানে আমি সবটুকু জানি না, তবে আমি এইটুকু বলতে পারি যে ভারতবর্ষে ঢুকলেই যে আপনার ওই আইডেন্টি কার্ড করে দেওয়া, ভোটার লিস্টে নাম তুলে দেওয়া, আধার কার্ড করে দেওয়া, এই নীতির অবসান হোক।
Bongaon য় 5 বছরের এমপি শান্তনু ঠাকুর, অনেকেই বলছেন কিছুই করতে পারেননি।
হুম। না, অনেকে বলেছেন, কারণ সে একটা কেন্দ্রীয় মন্ত্রী, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী ছিলেন।
ইয়েস, একজন কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, তার জাহাজের প্রতিমন্ত্রী, এখানে একটা কলকারখানা করতে পারলেন না 5 বছরে?
হ্যাঁ, জাহাজ প্রতিমন্ত্রী ছিলেন। না, কলকারখানা সেই সময়টাকে তাকে দিতে হবে। তিনি 5 বছর, অবশ্য 5 বছর কমই সময়, কারণ তিনি একটা ওই দিকের দায়িত্বে আছেন, বড় দায়িত্বে, কেন্দ্রীয় প্রতিমন্ত্রী, কেন্দ্রের একটা দায়িত্বে আছেন।
5 বছর কম সময়?
তিনি আমাদের এদিকে সময়টা যতটুকু দিয়েছেন ইনাফ নয়, মানুষের কাছে ইনাফ নয়।
একটা Bongaon য় শিল্প আনতে পারতেন না? একটা শিল্প আনতে পারতেন না?
অবশ্যই পরিবর্তন হলেই শিল্প আসবেই আসবে।
পরিবর্তন না হলে একজন এমপি আনবেন না?
না না, আনবেন না কেন, সেই জায়গাটা তো চেষ্টা চলছে।
কতটা করলেন শান্তনু ঠাকুর? কিছু করলেন?
শান্তনু ঠাকুর তার মানে সাধ্যের ঊর্ধ্বে উঠে চেষ্টা করেছেন। এবার কিছু কিছু জায়গাতে কিছুটা কাজের খামতি থেকে গেছে। তার কারণ হচ্ছে যেহেতু সাংসদ হচ্ছে ভারতীয় জনতা পার্টির, আর এখানকারের লোকাল পঞ্চায়েত এবং পৌরসভা সেটা কিন্তু তৃণমূল দ্বারা পরিচালিত। সো ন্যাচারালি যখন সাংসদ কোটার কোনো টাকা খরচ করার যে প্রভিশনসগুলো আছে সেটা ধরেন থ্রু পঞ্চায়েত বা থ্রু মিউনিসিপ্যালিটি সেটা ওয়ার্কআউট হয়, কিন্তু সেখানে সাংসদের টাকা অনেকগুলো ক্ষেত্রে রিজেক্ট করা হয়েছে। সেই কারণে শান্তনু ঠাকুর সর্বত্র কাজটাকে উনি ছড়াতে
সব টাকা খরচ করতে পারেননি।
পারেনি। এবং উনি কি করেছে, উনি যেটা ওনার কেন্দ্রীয়ভাবে যেগুলো করা যায় সেগুলো করার চেষ্টা করেছেন, সেগুলো করেছেনও। যেমন Bongaon রেল স্টেশন থেকে শুরু করে নদী কাটানো থেকে শুরু করে এগুলো কিছু কিছু কাজ করেছে। কিন্তু লোকাল স্তরে ডেভেলপমেন্টের ক্ষেত্রে যদি বলেন যে শান্তনু ঠাকুরের সরাসরি যে প্রভাব, সেটাকে কিন্তু একটা বেড়া দিয়ে আটকে দেওয়া হয়েছে। সেটা হচ্ছে হ্যাঁ, বিধায়ক বিজেপি, বিধায়কও করেছে, বিধায়ক থ্রু এনজিও কাজ করছে বিধায়ক।
বিধায়ক তো বিজেপি। বর্ডার থেকে শুরু করে ইছামতির পার Bongaon র বিভিন্ন অঞ্চল আমরা ঘুরে দেখলাম, দেখলাম আমজনতা কীরকম আছে, কথা বললাম তারা কি চান, এবারের ভোটে তাদের ইস্যু কি, সব মিলিয়ে বোঝাই যাচ্ছে Bongaon য় লড়াই হাড্ডাহাড্ডি, কেউ কাউকে জমি ছাড়তে নারাজ। আর শেষ হাসি কে হাসবে সেটা কিছুটা ইঙ্গিত হয়তো এই শোয়ে পেয়েছেন। আমাদের আর বলার কি দরকার, নেতারা তো বুঝেছেন। দেখুন না দ্রুত যদি কিছু ড্যামেজ কন্ট্রোল করা যায়। আপাতত এখানেই শেষ করছি, দেখা হচ্ছে আগামীকাল।